পঞ্চাছ টকা তোৰ দিলে প্ৰতিদিন পঞ্চাশ টকা লাগে নেকি লাগবা যাবা আছবা বাবে খোৱা নিয়া তাহতো কম হৈ যায় পঞ্চাছ টকা এশ টকা দিলে ভাল হল হয় ডেতিখ কালকামু 100 টাকা নিম আসি ছল্লি খান দিয়ে তোর পিটর দিম আচ্ছা কি খাই আসো আজকে মাংস তুমি কি খাই আসো পন্তা পান্তা হ্যাঁ আমার বাবুটা পান্তা খাই আসে কি করে যাবে বলো আমার মা ওই গোবর চিপিড়ি দিতে দিতে টাইম শেষ তখন আমাকে পান্তা খাই আসতে হলো তোমার সাথে থাকলে না সময়টা তাড়াতাড়ি চলে যায় আমার ভালোই লাগে না আমারও ভালো লাগে না পরে আমার জন্য বাবা ও স্কুল উচ্চ মাধ্যমিক ফর্ম ফিল জন্য পয়সা লাগবে পয়সা দেয়ার কাজের সময় দুনিয়ার ফেতলা কথা চারশো টাকা লাগবে

তাহলে দিবু আমার খাওয়া দাওয়া কি দিবু না বিরিয়ানি খিলা কি ফের আর খাবেন রে কেক তো খালেন কেক খেলে হবে বিরিয়ানি খিলা মুঠিনা চারশো টাকা ছিল বার্থডে সেলিব্রেট করি না শেষ গেল এমনি মোর বাবা ঠিনা থেকে একটা মিথ্যা কথা কই না নিয়া কি চারশো টাকা ওখানে ছিল মোর পরে খান বিরিয়ানি চ কেক তো খালেন দেখো সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা বাবা মা ছেলে দেখছে আমার জন্য পরীক্ষাটা হলে আমাকে বিয়ে দিয়ে দিবে তুমি কিছু একটা তাড়াতাড়ি ব্যবস্থা করো তো পরীক্ষাটা পার হয়ে যাক তারপর আমি দিচ্ছি পরীক্ষাটা পার হয়ে গেলে তো বিয়ে দিয়ে দিবে তখন আমাকে কিছু করা থাকবে না তুমি আমাকে পালাই নিয়ে চলো বই না খুবই টেনশনে চুংড়ে কি হয় আরে কালকে পালাই নিয়ে এসেবা হবে পালাই নিয়ে এসেবে আর কি হচ্ছে তো কিন্তু মোক আরেকটা হেল্প করবা হবে মুক্তি 500 টাকা ধার দে

কেৰম মালা নিয়ে বৰ ঘি মালা খানে ফেচবুক খুলাই লে খালি দেখা যা প্ৰতিদিন কিয়না কেও পালাই নি আছে হে মনে হৈছে কত যে ভাল কাম কৰিছে কোনো ৰকম বেয়াৰ বছ হৈ না হ'তে খালি মন্দিৰত যাই বেয়া শাদী কৰি একেকাৰ অৱস্থা ফেচবুক খুলাই লালি উলাই আগে দেখা যাছে বাপৰে তা আবার লিখেছে কি বন্ধু তোর বিবাহ জীবন সুখে থাকুক সুখে না হো থাকিবে তোমার বাম মা যে কি করি মানি নেয় হ্যাঁ বলছেন দেখ না দেখ আছে কে কে বউ পালাই নিয়েছে দেখ না দেখ কি আর করা যাবে

কতলা কুড়ি মাখে মা খে আনে বললাম আনে দিবা আচ্ছা ঠিক আছে কালকে আনি দিম আজকে আনি দে না তুমি কি মাখিম এই কি কুচুং যে 200 টাকা ধার দিতো এমার্জেন্সি দর কাছে রে না শা আল্লাহ ওদিকে পালে আনার সময় 500 টাকা ধার নিলু আর বে টাকা চাইছি আরে আর কইছ না তুমি দিদিম গো আজকে 200 টাকা দে তারপর মই 700 টাকা হবে একদম আজকে বিকালে দিদিম গো দে ইমার্জেন্সি তো কানে কিริ ছেটাই দেবো তো হলে মোবাইল তোই দেবো না হ্যাঁ তো ঠিক আছে আর বিকাল চাই কিন্তু মোটর হ্যাঁ আরে দেনা না তাড়াতাড়ি আরে তো টাকা দিলে তো টাকা পাওয়া যায় নাকি আরে তো মুই দিদিম কর 20 টাকা তো চাজং কর সব মিলে দিদিম কর আজকে বিকালে লোকটা তো দাঁড়াইছে না 20 টাকা ফের কি অর্ডার দিয়েছ আরে মোর বুট একটা লিপস্টিক অর্ডার দিয়া লতে হঠাৎ করে চলি আসিয়া কোচা মগি কোন একটা লিপস্টিক আছে না এখন তো মোটে না পয়সা নেই কে এমনি বেয়া কোনে দিউ নিয়া পড়ে গেলাম দে না 20 টাকা দে তো মুই দিদিম কই পার্সেলটা নিয়ে যাও তাড়াতাড়ি না পার্সেলটা নিবা না হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি দাঁড়াও দাঁড়াও এক মিনিট দাঁড়াও যাচ্ছি আমি নিব নিবো আরে দেনা না তাড়াতাড়ি

এই তোর সঙ্গে একটা কথা ছেড়ে কি কো কোচুন যে মইনা বেকার বসেছ ওভাবে পড়ে গেলম তে কোন কাম টাম পাল যাবে হ্যাঁ চ মোর সঙ্গে সকালে পাট যামু পাইট যাস তুই হ্যাঁ পাইট যাওয়া কাম কি বল আরে ও খালি পাইট আমা কেও নিবে নুয়ার লোক তো না খালি পাইটে পাইট দাঁড়া দাঁড়া ও তো হুরপার করলে হয় না এক না ধৈর্য ধর আসবে পালাচক বড় টাকায় আসি রে ওগুলা হ্যাঁ বাড় যাবি আলকোদল আছে হ্যাঁ হ্যাঁ যাব কেন যাব না কত রেড কত 500 500 250 বা বিজল 250 টাকা 250 টাকা তো মহিলারও যায় না আমরা তো মরদ মানুষ আমার তো 600 টাকা লাগে তা তো 500 টাকা বলছি তুই মরদ তুই তো ছुआ 250 বা বিজল কি হই

হ বসির মিনিটটা গেল হ্যাঁ চা চা দাঁড়া এক্ষুনি আমি ফেসবুক খুলে নিয়ে দেখাব আর আরে দেখ যাক বড় মোবাইল নি শুতে ভালো হইছে বাড়িতে বসে সব খবর পাওয়া যাচ্ছে কে পালাই যাচ্ছে কে পালায় আনছে পাওয়া গেলো খোকেন তোর বেটা আর সুবশার বেটি কি হলো যাক বেটা বউ নিয়ে আসা অনেক ভালো করলেই আমার কাজের অনেক সুবিধা হলো আমার আর কাজ করতে হবে না তুমি তো ফেসবুক চালাও ছবি তোলো বেটা বউ নিয়ে আসে স্টোরি দিবা নাকি আচ্ছা বৌ